আসসালামু আলাইকুম বন্ধুরা। তো Mijan Accounting Academy র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো মাঝে বেশ কিছুদিন আসলে ভিডিও দেওয়া হয়নি অসুস্থতাজনিত কারণে। তো আজকে আবার পঞ্চম ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হিসাব বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। হিসাব বিজ্ঞান আসলে কেন বাস্তবিক জীবনে প্রয়োজন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। হিসাব বিজ্ঞান একটি আর্থিক লেনদেনের সংরক্ষণপূর্বক আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয় করে সংশ্লিষ্ট পদক্ষেপসমূহকে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। তাই সর্বক্ষেত্রে হিসাব বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। আধুনিক ব্যবসায় জগতে এসব তথ্যের সাথে জড়িত পক্ষসমূহের নিকট হিসাব বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। হিসাব সংক্রান্ত তথ্যের ব্যবহারকারীদের অবস্থান এবং উদ্দেশ্যের ভিন্নতার কারণে হিসাব বিজ্ঞানের ব্যবহারেরও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে হিসাব বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিচে তুলে ধরা হলো। হিসাব বিজ্ঞানের বেশ কয়েকটি আসলে গুরুত্ব প্রয়োজনীয়তা রয়েছে দুটি ভাগের আসলে, তার মধ্যে একটি ভাগ এখানে প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে তুলে ধরা হলো। লাভ লোকসান নির্ণয়। ব্যবসা প্রতিষ্ঠানের একটা মুখ্য গুরুত্ব প্রয়োজনীয়তা হচ্ছে ব্যবসায় মুনাফা, অর্জিত মুনাফার যে হিসাব সংক্রান্ত জটিলতা আছে সেটি নিরসন করা। ব্যবসায়িক কার্যক্রম থেকে মুনাফা অর্জিত হয়েছে বা লোকসানের সম্মুখীন হয়েছে সেটাকে কেবল হিসাব সংকলনের মাধ্যমে জানা সম্ভব হয়। আর্থিক অবস্থা নিরূপণ। একটা প্রতিষ্ঠান নির্দিষ্ট সময় শেষে কী পরিমাণ সম্পদ দায়, সম্পদ অর্জিত হয়েছে, তার বিপরীতে কতটুকু দায় এবং মালিকানার তহবিল কতটুকু নিয়ে তারা সেই ব্যবসা শুরু করেছে সেই সম্বন্ধে অবশ্যই সুষ্ঠু ধারণা লাভ করা যায় এই হিসাব বিজ্ঞানের মাধ্যমেই। এরপরে তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটা হলো তুলনামূলক বিচার বিশ্লেষণ। ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু আর্থিক বছর শেষে হিসাবের প্রস্তুত করে সেহেতু পরস্পর দুটি হিসাব বিবরণীর তুলনা করলে ব্যবসা প্রতিষ্ঠান তার আর্থিক অবস্থার গতি প্রকৃতি সম্পর্কে জানতে পারে। সঠিক সিদ্ধান্ত গ্রহণ। সঠিক সিদ্ধান্ত গ্রহণে ব্যবসায়ের যে আর্থিক সংক্রান্ত হিসাবপাতি আছে সেটা অবশ্যই সহযোগিতা করে থাকে। ব্যবসায় ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর স্থায়ী হিসাব সংরক্ষণ। ভবিষ্যতে যে কোনো সময় ব্যবসায়ের আর্থিক লেনদেনের সম্পর্কিত বিস্তারিত তথ্য জানার জন্য লেনদেন সম্পর্কে স্থায়ীভাবে সংরক্ষণ করা ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নিকট গুরুত্বপূর্ণ। আয়কর নির্ধারণ। প্রত্যেক প্রতিষ্ঠান কর নির্ধারণ এবং নিয়মিত কর পরিশোধ অত্যাবশ্যকীয় কাজ। এক্ষেত্রে হিসাব বিজ্ঞান মুখ্য ভূমিকা পালন করে থাকে।
খরচের উপর নিয়ন্ত্রণ। ব্যয় নিয়ন্ত্রণ করে প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব হয়। হিসাব বিজ্ঞানী ব্যবসায় যাবতীয় ব্যয় সঠিকভাবে লিপিবদ্ধ করার মাধ্যমে ব্যয় নিয়ন্ত্রণ সহায়তা করে। সরকারের রাজস্ব নির্ধারণ। সরকারের বিভিন্ন উৎস থেকে কর, শুল্ক, ভ্যাট ধার্যের মাধ্যমে রাজস্ব আদায় করে। সরকারের এসব কার্যাবলী সম্পাদনে হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সচেতন নাগরিক সৃষ্টি। হিসাব বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি হচ্ছে হিসাব বিজ্ঞান সচেতন নাগরিক সৃষ্টিতে ভূমিকা রাখে। সচেতন নাগরিক দেশের অর্থনৈতিক উন্নয়ন সহ সাধারণ জনসাধারণের জীবনযাত্রার মান সম্পর্কে জানতে আগ্রহী। এ লক্ষ্যে তারা হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করে থাকেন। পাওনাদারের তথ্য সরবরাহ। বিক্রেতা ধারে পণ্য দ্রব্য বিক্রয়ের ক্ষেত্রে পাওনা আদায়ের সম্ভাব্যতা যাচাই করে থাকে। হিসাব তথ্যের সাহায্যে পাওনাদার এ তথ্য যাচাই কাজ করে সম্পন্ন করতে সক্ষম হয় এবং সেই অনুযায়ী ডিসিশন নিতে সচেষ্ট হয়। তো সর্বোপরি হিসাব বিজ্ঞানের যে গুরুত্ব প্রয়োজনীয়তার দুটি ভাগ রয়েছে, তার মধ্যে আমরা প্রথম যে প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে যেটা, সেটা আমরা আলোচনা করলাম। এখন দেখব ব্যক্তিগত ও পারিবারিক জীবনে যে ব্যবসায়িক হিসাব বিজ্ঞানের যে গুরুত্ব প্রয়োজনীয়তা তা নিচে তুলে ধরব। সুষ্ঠু ব্যবস্থাপনা। ব্যক্তিগত ও পারিবারিক জীবনের আর্থিক কর্মকাণ্ড সুষ্ঠুভাবে পরিচালনার জন্য হিসাব সংরক্ষণ অপরিহার্য। যথাযথ হিসাব সংরক্ষণ না করলে লেনদেনের ভুল ত্রুটি উদ্ঘাটন করা যাবে না, যার ফলে সংশোধনের কোনো ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হবে না। এরপরে দেখো আর্থিক অসচ্ছলতা বা সচ্ছলতা বৃদ্ধি। হিসাব নিকাশের মাধ্যমে ব্যক্তিগত ও পারিবারিক আয়ের সাথে সামঞ্জস্য রেখে ব্যয় করা হয়, ফলে ব্যয় নিয়ন্ত্রণ করে আর্থিক সচ্ছলতা অর্জন করা সম্ভব হয় বা করা যায়। সঞ্চয়ের প্রবণতা বৃদ্ধি 3 নম্বরে। সঠিকভাবে হিসাব রাখলে ব্যয় হ্রাস করে মিতব্যয়িতা অর্জন করা যায় বা সম্ভব হয়, ফলে পারিবারিক সঞ্চয় প্রবণতা বৃদ্ধি পায়। ভুল বোঝাবুঝি ও কলহ নিরসন। সুষ্ঠুভাবে হিসাব রাখলে পারিবারিক ভুল বোঝাবুঝি ও কলহ নিরসন সম্ভব হয়। বাজেট প্রণয়ন। হিসাব বিজ্ঞান পারিবারিক বাজেট প্রণয়ন করতে সহায়তা করে, যাবতীয় আয় ব্যয় নিয়ন্ত্রণ করে জীবনযাত্রার মানের সমতা বজায় রাখে এবং জীবনের দীর্ঘমেয়াদী লক্ষ্যসমূহ বাস্তবায়নে সহায়তা করে। তো পরিশেষে বলা যায় যে ব্যক্তিগত জীবন ও ব্যবসায় পরিচালনার সকল ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো সে বিষয়ে অবশ্যই কমেন্টস করে মতামত জানাবেন এবং বেশি বেশি ভিডিওটি বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।